তুই দেখলাম সকালেই দিয়েছিস যে এর গাড়ে দম আছে, সত্যি আমার গাড়ে দম আছে তোর সাথে লাগার মতো। আর আমার দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে বলছি, যদি এখানে আমার কোনো দোষ থেকে থাকে আমি হাত জোড় করে সবার কাছে ক্ষমা চাইছি।
এই যে আমাদের আইডিটা দেখতেই পাচ্ছ, মিস্টার বাজ ভাই বোকাচোদা।
আগের দিন দিয়েছিলাম হালকা করে, আজকে দেবো জোরে। ভিডিওটা দেখে ভাই তুই আবার যাস না যেন মরে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমিও অনেক ভালো আছি। বাট ভেবেছিলাম আমাদের ছাপড়ি ভাইকে নিয়ে আর কিছু বলবো না, যেটুকুনি বলেছি সেটুকুনিতেই ব্যাপারটা থামিয়ে রেখে দেবো। কিন্তু দেখলাম না, ছাপড়ি ভাই আজকে আবার নতুন ভিডিও করেছে বা দিয়েছে, রিপ্লাই দিতে হবে, তো যে কারণে চলে এলাম। আর একটা কথা বলেছে যে আমার গাড়ে দম আছে। হ্যাঁ, দম আছে বলে আমি আবারও তোমার সাথে লাগতে এসেছি, তোমাকে লাগাতে দিতে না। তো তুমি যে কথাগুলো বলছো যে ছশো বা দেড়শো যাই বলো না কেন, তোমার কি নিজের ঘরে মা বোন নেই গো? হুম, লোককে কিছু বলার আগে ভাববে। আর কি কি বলেছো আমি বলছি, শুনে বলছি।
আমাকে ডাইরেক্ট বলতে পারতিস, দুদিন আগে তো তোর সাথে আমার একটা সময় ভালোই সম্পর্ক ছিল, তুই আমার সাথে কথাও বলেছিস, ভালো কথা।
হ্যাঁ ভাই, কথাই বলেছি, সম্পর্ক আবার কি? মারা কারোর সাথে কথা বললেই কি সম্পর্ক হয়ে যায়? এবার তো তুই নিজেকে আমার এক্স বলে দাবি করবি মারা।
হ্যাঁ, দুদিন আগে বলেছিলাম তোমার সাথে আমার ভালো সম্পর্ক ছিল, দেন তুমি সেটাকে ইস্যু করেছো তোর এক্স, তুই আমার এক্স ছিলিস নাকি, কথা বললেই কি সম্পর্ক হয়ে যায়? না, আমি সেরকম কোনো সম্পর্কের কথা বলিনি। আর এক্স এর কথা বলছো, তোমার এক্স তো হওয়া তো দূরের কথা, আমি গলায় দড়ি দিয়ে মরে যাবো তাও ভালো, তোমার এক্স হওয়ার আমার কোনো রকম ইচ্ছাও নেই।
এবার তো তুই নিজেকে আমার এক্স বলে দাবি করবি মারা।
তোমার এক্স বলে দাবি করার মতো আমার সত্যি কোনো ইচ্ছা নেই, এটার ইচ্ছা একদমই আমার নেই। নিশ্চয়ই ইচ্ছা তোমার আছে, তার জন্যই তুমি বলছো। আবার আমি তোমাকে এখনো তুমি করে বলছি, তোমার জন্য তুইটাই যথেষ্ট, তুমি না।
রিপ্লাই ভিডিও বানাচ্ছিস ভাই, এখানে লাগালাগির কথা কোথা দিয়ে চলে এলো? তোর পেছনে লাগছি ভাই আমি, সেটা ঠিক আছে, কিন্তু তোকে লাগানো ফাগানোর কোনো ইচ্ছা নেই। এসব দেড়শো ফেরশোর মালকে আমি আমার ঝাঁটে রাখি।
আর আমি পিছনে লাগালাগির কথা বলেছি, তুমি করে পুরো ভেতরে ঢোকানোর কথা ভেবে নিও না। যেমন আছো তেমন থাকো। ওই যে তোমার নামটা কি ছিল, বাজ ভাই, এখন আমি তোমাকে বলছি ছাপড়ি ভাই।
দেখ মানা, তোকে মানা কি বলবো মানা, তুই নিজেই একটু আগে লাগালাগির কথা বলছিলি, এখন আবার বলছিস কে কার সাথে খাট ভাঙবে, এইসব তোর দেখার দরকার নেই। বলছি তুই কন্টেন্ট ক্রিয়েটার নাকি দেশের নেতা? মানা যখন ইচ্ছা পাল্টি মারছিস।
এরম বোকাচোদার মতো যদি তুমি কন্টেন্ট নামিয়ে যাও নিজের পেট চালানোর জন্য, তাহলে তো সেখানে আমার কিছু করার নেই। হ্যাঁ, আর পাঁচজনের মতো বলবো না তোমায়, থানা পুলিশ করবো, দেখে নেবো। তুমি আমার কাছাকাছি থাকো, আমি যেতটা খবর নিয়েছি। দেন যদি তুমি সত্যি প্রকৃত যদি মানে কি বাজ ভাই হয়ে থাকো, তো তুমি আমার সাথে দেখা করো। আমি তোমার অ্যাড্রেসটা এখানে বলছি না, তুমি যেখানে থাকো যদি তোমার গাড়ি সত্যি দম থেকে থাকে তুমি দেখা করো। এই বোকাচোদা পানাগুলো অনেকদিন আগে উঠে গেছে, এগুলো তো বাচ্চা পানা চলছে তোমার, আর কিছুই না।
তোর আগে পেছনে ডানে বায়ে সব দিক থেকেই দেখে মনে হয়, তবে ছশো নয় দেড়শো কামাল।
ও আমার আগে পিছনে ডানে বায়ে তোমাকে মনে হয় আমি দেখিয়েছি, দেখে মনে হয় ছশো টাকার মাল। আমি যদি ছশো টাকার মাল হয় তোকে তো বাড়া বললাম তুই ছ টাকার মাল, আর আমি কথায় কথায় বাড়া বাড়া বলছি, তোর বাড়া মানে এখন ভাবনা ওটা আমারই।
এত কথা বলছিস কেন, এত ফুটছিস কেন ভাই?
তবে ছশো নয়, দেড়শো কামাল।
আচ্ছা দেড়শো, ভালো কথা, দেড়শো ঠিক আছে, দেড়শো বলেছিস আমি তাতেই খুশি। তুই ছশো দেড়শো যা বলার বালছেড়া তুই ছিঁড়ে নে। শেষমেশ কি ওই একটু ভিউ টিউ পাচ্ছিস, এছাড়া তো আর কিছু না। একটা কন্ট্রোভার্সির মধ্যে নিজেকে জড়িয়ে ভাবছিস বড় বাল হয়ে যাবো, বড় বাল তো হতে পারিস নি, তোর নাম তো আমি বাড়া দিয়েই দিয়েছি তাপস পাল, তুই তাপস পাল হিসেবেই থাক।
আরে ভাই হলাম আমি ছ টাকার, তাও লোকে আমাকে নিয়ে কিছু বলতে পারে না। তুই তো ছশো টাকার, তাও লোকে তোকে নিয়ে বালছাল বলছে।
হ্যাঁ, লোকে আমাকে নিয়ে বালছাল বলবে না কেন? আমি তো তোমার মতন লোকের গাড়ে লেগে বেড়াই না, ভালোভাবে ভিডিও করছি তাই লোকে আমাকে বালছাল বলছে, চ্যাটচোদার বাল।
আর তার দিয়েও বড় কথা হলো আমি কোনো মাল ফাল নই, আমি হলাম বড় বাল তাপস পাল। তুই নিজের মুখেই বলেছিস ভাই।
অবশ্যই তাই, অবশ্যই তাই, তুই বড় বাল তাপস পালি, এছাড়া তোর আর যোগ্যতা নেই। আর আমি যদি মেয়ে না হই তাহলে কে রে বাড়া? কে? আমি মেয়ে না মানছি, তুই তাহলে কি? একটা মেয়ের সাথে লাগতে আসছিস, বোকাচোদা, লজ্জা করছে না বাঞ্চোত ছেলে?
তা বলছিলাম ভাই, বিয়ে না করেই বৌদি হওয়ার শখ, এখন তো তোকে আমার একটাই কথা বলতে ইচ্ছা করছে, অবিবাহিত দেড়শো টাকার বৌদি।
হ্যাঁ, বিয়ে না করে বৌদি হওয়ার শখ কেন? আর মেয়েদেরকে তো চোখে পড়ছে না, তোর কি শেষমেশ আমার স্মৃতিটাই চোখে পড়লো নাকি রে? হ্যাঁ, আর মেয়েদের চোখে পড়ছে না? পিছনে লাগার একটা লিমিট থাকে, তুই তো লিমিটটা ক্রস করিস না। ওই যে বললাম সবার মতো বাকচদি দেবো না, থানা পুলিশ করে নেবো, তোকে বাড়া দেখে নেবো। তুই যে জায়গায় থাকিস খবর তো নিয়েছি, তুই পারলে সামনাসামনি ওখানে গিয়ে তোরটা দেখে আসবো খুলে, দরকার পড়লে, মানে তোর মুখটা আসল রূপটা দেখে আসবো। ভুল কিছু ভেবে আবার যেন বলিস না, প্যান্টের চেন খুলে দেখে আসবো, কন্ট্রোভার্সি মারাতে আসলে এটা নিয়ে।
এখন তো তোকে আমার একটাই কথা বলতে ইচ্ছা করছে, অবিবাহিত দেড়শো টাকার বৌদি।
অবিবাহিত দেড়শো টাকার বৌদি। আচ্ছা আমি যদি দেড়শো টাকার বৌদি হই, তোরও নিশ্চয়ই এক্সট্রা নাং ব্যাং আছে, তাহলে তারা কত রে? দুশো টাকা দিয়ে হয়তো নিয়ে যাস নাকি বাড়া? এই বোকাচোদামোগুলো না করে এগুলো বন্ধ কর। তোর ভিডিওটা দেখছিলাম আর দেন রেসপন্স করছিলাম, কারণ তুই দেখলাম সকালেই দিয়েছিস যে এর গাড়ে দম আছে। সত্যি আমার গাড়ে দম আছে তোর সাথে লাগার মতো, কারণ আমি তো জানতাম তুই এখানের বাসিন্দা না, তারপর যখন জানতে পারলাম তুই লোকালেই থাকিস, তোর সাথে তো লাগতেই হয়। তো তুই যদি প্রকৃত যদি মানে ভেবে থাকিস যে হ্যাঁ আমার সাথে সত্যি লাগবে, তো একটু সামনাসামনি হয় না, কবে আসবি বলিস অমুক জায়গায়, আমি চলে যাব, কেমন? আর আমার দর্শক বন্ধুরা তোমাদের সবাইকে বলছি, যদি এখানে আমার কোনো দোষ থেকে থাকে আমি হাত জোর করে সবার কাছে ক্ষমা চাইছি, কারণ ছোটরাও আমার ভিডিও দেখে আর বড়রাও দেখে। আর ও যদি এইভাবে আমাকে গালিগালাজ না করতো আমি সত্যি ওর সাথে মুখ লাগাতাম না, আমার কোনো রকম ইচ্ছা নেই ওকে দুটো খারাপ কথা বলার, কিন্তু ও যেভাবে বলছে কথাটা সত্যি আমার শুনতে খুব খারাপ লাগছে। এত মানুষ আছে কখনো এরম ভাবে কেউ আমাকে বলেনি, ও ছাগলটা যেভাবে বলে যাচ্ছে। তো তুই তোর ভিডিওটা দেখিস আর নেক্সট রিপ্লাইটা তুই করিস, পরেরটা আবার আমি করবো, কেমন? টাটা।